Hello everybody, welcome back to my channel Trisham's corner. Trisham's corner আপনাদেরকে আবার স্বাগতম। সো আমি হচ্ছে রেডি ফেডি হয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে 9 আগস্ট, ঝুলন যাত্রার শেষ দিন। প্রায় 2-3 মাস আগে থেকে আমি ঝুলন যাত্রায় আর কি মন্দিরে যাবো সেটা চিন্তা করতেছিলাম, বাট আমি জানতাম না যে 9 তারিখই শেষ, মানে ঝুলন যাত্রার তিথি 9 তারিখই শেষ। সো কালকে রাতে কথার প্রেক্ষিতে কথা ওঠার কারণে আমি বুঝতে পারছি যে আজকে লাস্ট ডে ঝুলন যাত্রার। তো আমি সেই জন্য তড়িঘড়ি করে মানে একদম রেডি ফেডি হয়ে গেছি। এখন বিকেলবেলা বাজে হচ্ছে 4:25 বাজে। এখন হচ্ছে আমাদের কাছেই দুটো মন্দির আছে, বড় বড় মন্দির আছে। সে হচ্ছে একটা হচ্ছে গোলপাহাড় আর একটা হচ্ছে ইস্কন মন্দির, প্রবর্তক ইস্কন মন্দির। সো যদি সম্ভব হয় আজকে দুইটাতেই যাব, আর যদি সম্ভব না হয় তাহলে গোলপাহাড়টাতেই যাব। আর এই তো এটা হচ্ছে প্ল্যান। আজকে হচ্ছে আবার রাখি বন্ধন। তো মন্দিরে গেলে একটা ভালো জিনিস হবে কি, আমরা রাখি কিনে আনতে পারবো। যেহেতু আমাদের রাখি আগে থেকে কেনা নাই, সো আমরা রাখি কিনে আনতে পারবো। আমার সাথে আমার ছোটো মামাই যাচ্ছে। তো আমি হচ্ছে একদম থ্রি পিস পরে আর কি রেডি হয়ে গেছি। অ্যাজ you can see, এই যে থ্রি পিসটা পরে আমি হচ্ছে রেডি হয়ে গেছি। আর জাস্ট এই ইয়াররিংসগুলো পরছি, হাতে এই চুড়িগুলো পরছি, আমার হাতে মেহেন্দি দেওয়া, রিং পরাতে আরও বেশি আর কি গর্জিয়াস লাগতেছে। আর এই তো এখন আমি বের হয়ে যাব কিছুক্ষণের মধ্যেই। সো আমি যেহেতু আপনারা আমার ডেলি লাইফ ব্লগ দেখতে চান, কিন্তু আমি হচ্ছে আমার সারাদিনে তেমন কিছুই করি না যেটা দেখানো যায়। তো আমি ভাবলাম যে আজকে আমি বের হচ্ছি আপনার সাথে একটু শেয়ার করি, আপনাদেরও মন্দিরগুলো দর্শন হয়ে যাবে আর আমারও একটা ব্লগ বানানো হয়ে যাবে। So let's go. আমি হচ্ছি যে জামা পরছিলাম আপনারা দেখছেন। তো আমাদের মানে সবার যাওয়ার কথা ছিল না, আমার সাথে আমার ছোটো মামা যাওয়ার কথা ছিল। মানে সবাই যাচ্ছিল না আর কি, সবাই সবার মধ্যে ঘুমাচ্ছিল, কাজ করতেছিল। তো এখন নাকি সবাই যাবে বলতেছে। তো আমি আবার শাড়ি পরছি। এই শাড়িটা পরার আমার অনেক ইচ্ছা ছিল। আর ফেসবুকে আমি হচ্ছে দেখলাম একটা মেয়ে হচ্ছে যে মন্দিরে গেছে শাড়ি পরে। তো ওটা দেখে আমার মনে হলো আমি তো এখন মন্দিরে যাচ্ছি, আর আমাদের বাসায় সবাই এখনও রেডি হয়নি, আমার দাদু দিদু যাচ্ছে না শুধু, সবাই এখনও রেডি হয়নি। তো ততক্ষণ আমি শাড়ি পরে ফেলতে পারবো যেহেতু আমি রেডি। সো আমি হচ্ছে শাড়ি পরে ফেলছি। ঘড়িতে এখন বাজতেছে হচ্ছে 5:40। রেডি হওয়া শেষ হলো সবার। সো আমরা এখন হলো বের হচ্ছি। এটা এর আউটফিট হচ্ছে এটা বিছানা।
তো আমাদের হচ্ছে গোলপাহাড় তারপরে প্রবর্তক দুইটা মন্দিরে যাওয়ার কথা ছিল, কিন্তু গোলপাহাড়ে যেহেতু সেরকম আয়োজন করে না, আর আমরা বাসার সবাই আর কি বেরোতে বেরোতে অনেক লেট করে ফেলেছি। তো মেজমা বললো তাহলে একেবারে প্রবর্তকে যাওয়া যাক, নাহলে প্রবর্তকে যদি লেট করে যাই তাহলে কীর্তন মিস করবো, আর কীর্তনটাই হচ্ছে আমাদের ফেভারিট পার্ট। আমি প্রবর্তকে যতবারই গিয়েছি খুব একটা ওকেশনালি যাওয়া হয় না, যখন আমি ফ্রি থাকি বা একটু মন মেজাজ খারাপ থাকে তখন আমি মন্দিরে দৌড় মারি। তো এবার ঝুলন যাত্রার শেষ তিথিতে গেলাম, সেজন্য হয়তো বা এত মানুষের ভিড় ছিল, অনেক মানুষ দেখেছি আমি। মানে প্রবর্তকে সচরাচর যতবারই গিয়েছি ততবারই এত মানুষ আমি দেখি নাই আর কি। আর আমি মন্দিরে গেলে শাড়িটাকে এইভাবে পরতেই পছন্দ করি। আপনারা আমার সাথে যদি মন্দিরে কখনো আপনাদের সরাসরি দেখা হয়, আপনারা দেখবেন যে ম্যাক্সিমাম টাইম আমার শাড়ি এভাবেই থাকে। আমি কীর্তন করার সময় বা প্রণাম করার সময় বা এমনি তো মন্দিরে ঢুকলে আমার শাড়ি এভাবে রাখতে আমি খুব কমফর্ট ফিল করি। যদি আমার ওড়না থাকে এখানে শাড়ির বদলে থ্রি পিস পরি, তখনও আমার ওড়না এভাবে আমি গুটি সুটি মেরে রাখি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝুলন যাত্রার জন্য অনেক সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়েছে। মন্দির এমনিতেই সুন্দর, সাজানোর পরে যেন এটার উজ্জ্বলতা আরও অনেক বেশি বেড়ে যায়। আচ্ছা, আপনাদেরও কি এটা মনে হয় যখন আমরা জীবনের প্রতি অনেক বেশি ক্লান্ত হয়ে যাই, মানসিকভাবে বা শারীরিকভাবে আমাদের অবসন্নতা কাজ করে, তখন আমার কাছে একমাত্র সলিউশন হচ্ছে মন্দিরে যাওয়া। মন্দিরে যেতে এত কেন ভালো লাগে আমি জানি না, বাট আমি মন্দিরে গিয়ে ঘন্টার পর ঘন্টা কীর্তন করতে পারবো, আমার একটুও বোরিং লাগবে না। আর দেখুন ঝুলন যাত্রা উপলক্ষে কি সুন্দর করে সাজানো হয়েছে, একদম মনে হচ্ছে চারপাশে জঙ্গল, একদম গহীন বন, তার মধ্যেখানে এই তো স্বর্ণের টুকরো দুটো বসে আছে। ভগবানকে অনেকক্ষণ পর্যন্ত আমরা সবাই মিলে দুলিয়েছি এবং শেষ পর্যন্ত তো ইসকনের যে প্রভু ছিলেন তিনি বলছেন যে এবার ছাড়ুন, অন্যদেরও সুযোগ করে দিন। ভগবানের দিকে তাকিয়ে থাকলে তাকিয়ে থাকতেই মন চায়। আপনারা বিশ্বাস করবেন মনে হয় না, কিন্তু আমি যখন কীর্তন করি ভগবানের দিকে তাকিয়ে থাকি, অটোমেটিকলি আমার চোখে পানি চলে আসে।
জয় শ্রী শ্রী রাধা কুঞ্জ বিহারী ললিতা বিশাখা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ রায় কি। সবাই ভগবানকে প্রণাম নিবেদন করুন। হরি বল।
ইচ্ছে করেই আগের ক্লিপসটা আপনাদের জন্য আমি আনমিউট করে রেখেছি যাতে আপনারা রিয়েল সাউন্ড শুনতে পান। কি আমার মতো আপনাদেরও গুজবাম্পস হয়েছে? হ্যাঁ, আমারও হয়েছে। যখন মন্দিরে একসাথে শঙ্খ, উলুধ্বনি, কাঁসাধ্বনি সব বেজে ওঠে, মনটা কেমন নেচে ওঠে, খুব ভালো লাগে। আর এখানে কিছু প্রভু তারা হচ্ছে এরকম নৃত্য করছিল, আর এখানে আরতি হচ্ছিল। তারপর আরতি করা শেষ করে মন্দির পরিক্রমা করতে গেলাম। আমি যে মন্দিরে যাই না কেন আমি মন্দির পরিক্রমাটা করে আসি। এখানে আমি আর আমার মা মিলে আর কি মন্দির পরিক্রমা করছি। খুব শান্তি লাগে আসলে এই জিনিসগুলো করলে, অটোমেটিক্যালি কেন জানি একটা ভালো লাগা কাজ করে নিজের মধ্যে, মনে হয় ভেতর থেকে আমি খুব পবিত্র, শুদ্ধ, আমার কেন জানি এরকম একটা ফিল হয়। আর মন্দিরে এত কিছু সুন্দর মতো সাজানো, ডিজাইন করা, দেখলে আরও ভাল লাগে। এটা হচ্ছে রাতের প্রবর্তক মন্দির। যতবারই মন্দিরের দিকে তাকাই আমার মধ্যে ঠিক এইরকম একটা প্রশান্তি কাজ করে।
যেহেতু অনেক দিন পর ফ্যামিলির সবাই মিলে বের হয়েছি, সবাই তো সুযোগ হয়ে ওঠে না কবে আবার কে ফ্রি থাকবে, তাই আমরা মন্দিরের সব কাজ শেষ করে চলে গেলাম চিলক্সে। সেখানে বার্গার অর্ডার করেছে, তারপর চিকেন উইংস অর্ডার করেছে আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছে। আবার কেন জানি আমার বার্গারের টেস্টটা ভালো লাগে না, আমি টেক আউটের বার্গার খেয়েও খুব একটা মজা পাইনি। পরে দেখলাম আমাদের ফ্যামিলির কারোরই ভালো লাগেনি, সবাই খারাপ রিভিউ দিয়েছে। তারপর ভেবেছিলাম বিজয় মেলাতে যাব, কারণ কাছেই তো মেলা হচ্ছে, কিন্তু রাত 9টা 9:30 বেজে গিয়েছে। তো মেলায় গিয়ে দেখি সব স্টল বন্ধ হয়ে গেছে, সেজন্য এইখানে আমরা চা খেতে বসেছিলাম। আমি কিন্তু আমার হাইট আর ওয়েট দুইটাই মেপেছিলাম, আপনাদের সাথে আমি শেয়ার করেছি এখানে। তাই তো চা খেতে খেতে সকলের সাথে গল্প করার মাধ্যমে আজকের দিনটাও শেষ হলো আর ভিডিওটাও শেষ করছি। দেখা করে নিব আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওর সাথে।